দিদি আমাকে যখন টিকিট দেন তখন একটা কথা বলেছিলেন, বলেছে দেবাংশু, আমি উনত্রিশ বছর বয়সে প্রথম টিকিট পেয়েছিলাম, ভোটে দাঁড়িয়েছিলাম, আর আমি প্রথমবার ভোটে দাঁড়িয়ে সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়েছিলাম। আমি যদি উনত্রিশ বছর বয়সে ভোটে দাঁড়িয়ে সোমনাথ চ্যাটার্জিকে হারাতে পারি, তবে তুইও আঠাশ বছর বয়সে ওই শয়তান বিচারপতিটাকে হারাতে পারবি। আমি সেদিনকে দিদিকে বলেছিলাম, দিদি তুমি নিশ্চিন্ত থাকো, তোমার হাতে তমলুক তুলে দেবই। এখন মায়েরা দাদারা, দিদিকে বড় মুখ করে যে কথাটা দিয়েছি সেটা যেন রাখতে পারি, আপনারাও কিন্তু একটু দেখে নেবেন। কিন্তু তফাৎটা কোথায় হলো মায়েরা? নরেন্দ্র মোদী যখন আট হাজার কোটি খরচ করে নিজের জন্য একটা প্লেন কিনলো, আমার দিদি তখন ওই আট হাজার কোটি খরচ করে নিজের জন্য প্লেন না কিনে ওই টাকাটা বাংলার মায়েদের লক্ষ্মীর ভান্ডারে ভাগ করে দিল। এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো এই নেত্রীর দল করি। আর বদল বদলটা কোথায়? তাহলে মোদিজি ছিল চা বিক্রেতা, গরিব, সেখান থেকে প্রধানমন্ত্রী হয় দশ লাখের স্যুট, এক লাখ পঁচাত্তরের প্লেন, আট হাজার কোটির প্লেন। আর Mamata Banerjee মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে হাওয়াই চপ্পল, আজও সেই হাওয়াই চপ্পল। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে সাদা শাড়ি, আজও সেই সাদা শাড়ি। তিনিও তো মোদির মতো পারতেন পাড়ে সোনা বসাতে, সোনা বসিয়ে লিখতে মমতা মমতা শাড়ির পাড়ে। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে টালির চাল, আজও সেই টালির চাল। তাহলে আমার দিদি সাদা শাড়িতেই রইল, টালির চালেই রইল, আর মোদি প্রধানমন্ত্রী হয়ে বদলে গেল। সেই কারণেই তো মোদিজি আম্বানি আদানিদের দালালি করে আজকের দিনে, গরিব মানুষের কথা ভাবে না, মধ্যবিত্তের কথা ভাবে না, এবং ভাবে না বলেই জিনিসপত্রের এত দাম বাড়ায় যেন গরিবরা খেয়ে না খেয়ে মরে। কোনোদিন দেখেছেন মোদিজিকে গরিবদের কথা ভাবতে, মধ্যবিত্তের কথা ভেবে কিছু করতে? করোনার সময় যখন লকডাউন করে দিয়েছিলেন, আজকের দিনে শোনা যাচ্ছে তখন যে ভ্যাকসিনটা দিয়েছিলেন ওই ভ্যাকসিনে নাকি কত রকম রোগ হচ্ছে। কিন্তু সেই ভ্যাকসিনটা নেওয়ার পর সবাই সার্টিফিকেট পেয়েছিলেন, মনে আছে? ওই সার্টিফিকেটে মোদিজির থোবড়া ছিল এত বড়, মনে আছে? তো মোদিজি ওই সার্টিফিকেটটা তো দিলেন সবাইকে ভ্যাকসিনটা নেওয়ার পর আপনার নিজের থোবড়া বসিয়ে। তো ওই ভ্যাকসিনটা নেওয়ার পর যারা যারা হাসপাতালে ভর্তি হয়েছে তাদের ডাক্তারের সার্টিফিকেটও আপনার থোবড়াটা দেবেন তো? কোভিশিল্ড, আমি নিজে কোভিশিল্ড নিয়েছি, আমার শোনার পর থেকে ভয় ঢুকে গেছে, কি হবে কি জানি, কদিন বাঁচবো। এই কোভিশিল্ডে নাকি বিভিন্ন প্রবলেম হচ্ছে। হয়ে গেল, এক একটা জায়গায় এক এক রকম সর্বনাশ করে রেখেছে এই মানুষটা। তো এই জন্যই সরকার বদলের দরকার। কিন্তু সরকার বদল অনেক বড় বিষয়। আমাদের তমলুকের মাটিতে বসে, এই বুথে বসে, এই বাজারে বসে আমাদের অত ভাবার দরকার নেই। আমাদের শুধু একটাই কাজ, আমরা আমাদের বুথে গিয়ে তৃণমূল কংগ্রেসের বোতামটায় ভোট দেব, যেন আমার বাংলার একটা পার্টি, সেই পার্টিটা লোকসভায় গিয়ে বাংলার স্বার্থে আওয়াজ তুলতে পারে, কেন্দ্রে যাদেরই সরকার আসুক না কেন। যদি ইন্ডিয়া জোটের আসে সোনায় সোহাগা, আর যদি নাও আসে তাতেও কিছু যায় আসে না, অন্তত বাংলার আওয়াজটা দিল্লির বুকে বাড়বে। এইটা ভেবেই ভোট দিতে হবে। আর শেষ কথায় ফিরি।